সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইবা, এবং যারা আপনারা এস এম এস পেয়েছেন অলরেডি তাদের জন্য কিন্তু এই আয়োজনটি ধারাবাহিকভাবে থাকবে। আপনাদের যতদিন ভাইভা পরীক্ষা চলবে ততদিন আমি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আমি কিন্তু বিগত বছরে বা ইতিপূর্বে যে সমস্ত পরীক্ষা হয়েছে আপনাদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, তার হচ্ছে আলোকেই আপনাদের বিভিন্ন প্রশ্নগুলো সাজিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একটা পিডিএফ সাজেশন আমি তৈরি করেছি, যদি সেটা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি যে কি কি ধরনের প্রশ্ন আপনাদেরকে করতে পারে। তো শুরুতেই এমন প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটা তো বেশ চ্যালেঞ্জিং, আপনাকে রুট লেভেলে কাজ করতে হবে, আপনি কি পারবেন? মানে এই প্রশ্নটা ধরেন কোনো একজন ভাইবা বোর্ডে যারা থাকবেন তারা একজন আপনাকে এই প্রশ্নটা করলেন, আপনি কিভাবে উত্তর করবেন সে বিষয়টা কিন্তু তারা খেয়াল করবে। এবার আরেকজন হয়তো বলবে যে আপনি অনেক ভালো স্টুডেন্ট, আপনার একাডেমিক রেজাল্ট তো তারা দেখবে, তাই না? আপনি তো অবশ্যই সার্টিফিকেটগুলো নিয়ে গিয়ে তাদের কাছে জমা দেবেন, তারা দেখে আপনাকে বলবে যে আপনি তো অনেক ভালো স্টুডেন্ট আর আপনার একাডেমিক রেজাল্টও অনেক ভালো, আপনার তো আরও বেটার চাকরি হবে, আপনি কি এই চাকরি করবেন? মানে দেখেন মানে কেমন ধরনের প্রশ্ন এটা। এই প্রশ্নের উত্তরে কিন্তু আপনি যদি হঠাৎ করে বলে ফেলেন যে হ্যাঁ আপনি অনেক ভালো স্টুডেন্ট বা আপনার একাডেমিক লাইফের গল্প বলা আপনি শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে ধরেই নেবেন যে আপনি চাকরিটা পাবেন না। আপনাকে গঠনমূলক উত্তর করতে হবে কিন্তু এই ধরনের প্রশ্নের। এবার ধরেন আমরা আপনাকে এই চাকরিটা দিলাম, তারা হয়তো কেউ বলবে যে ধরেন আমরা আপনাকে এই চাকরিটা দিলাম, দুই তিন মাস পর আপনার অন্য একটা চাকরি হলো বা একটা সরকারি চাকরি হলো, আপনি কি তখন এই চাকরিটা করবেন? এই ধরনের প্রশ্ন করবে। তো আগে থেকেই যদি আপনি এই এই প্রশ্নগুলোর উত্তর রেডি না করে নিয়ে যান বা মনে মনে কি বলবেন সেটা যদি নির্ধারণ না করেন, সেখানে কিন্তু আপনি কিছুই বলতে পারবেন না। এবার দেখেন আপনি বর্তমানে কি করেন, গ্রামীণ ব্যাংক কি কি ধরনের ঋণ প্রদান করে জানেন আপনি, এরকম প্রশ্ন। পোস্টিং কোথায় চান, বাইক চালাইতে পারেন কিনা, এ ধরনের নানা রকম প্রশ্ন কিন্তু আপনাকে ছুড়ে দেওয়া হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে, সম্ভাব্য উত্তর আমি রেডি করেছি। তো চলেন আমরা ওই প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি, আমরা ধীরে ধীরে আলোচনাটা করব। স্ক্রিনে দেখেন প্রথম যে প্রশ্নটা আপনাকে হয়তো করতে পারে যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে এই পদের চাকরিটা বেশ চ্যালেঞ্জিং, আপনাকে রুট লেভেলে কাজ করতে হবে, আপনি কি পারবেন? এর উত্তর আপনি কি কি বলতে পারেন? সম্ভাব্য মানে এক একজনের উত্তর তো এক এক রকম হবে, তাই না? সবাই তো আর একরকম উত্তর দেবে না। আপনি হয়তো বলতে পারেন জি স্যার বা জি ম্যাডাম, মানে যিনি প্রশ্ন করবেন উনি স্যার হলে স্যার বলবেন, ম্যাডাম হলে ম্যাডাম বলবেন। আমি জানি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের দায়িত্ব অত্যন্ত চ্যালেঞ্জিং। এই পদের কাজ মূলত মাঠ পর্যায়ে গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগ, ঋণ কার্যক্রম তদারকি এবং এলাকার আর্থসামাজিক বাস্তবতা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। আমি নিজে এই ধরনের কাজকে কেবল চাকরি হিসেবে নয়, বরং মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার একটি সুযোগ হিসেবে দেখি। আমি বিশ্বাস করি কষ্ট সহ্য করার মানসিকতা, জনগণের সঙ্গে আন্তরিকভাবে মিশে কাজ করার আগ্রহ এবং দায়িত্ববোধ, এই গুণগুলো আমার মধ্যে আছে। আমি শিখতে আগ্রহী এবং চ্যালেঞ্জ মোকাবেলা করেই নিজেকে গড়ে তুলতে চাই। আপনি এইভাবে গঠনমূলকভাবে উত্তরটা কিন্তু দিতে পারেন। এছাড়াও আপনি বিকল্প হিসাবে এই উত্তরটাও দিতে পারেন। দেখেন, আমি বিকল্প উত্তর লিখে রেখেছি যে স্যার, আমি জানি এই পদের কাজ সহজ নয়, মাঠ পর্যায়ে কাজ করতে হলে শুধু অফিসের দায়িত্ব দায়িত্ব নয়, মানুষকে বোঝার মানসিকতাও থাকতে হয়। এই ধরনের কাজ আমি করতে পারবো, কারণ আমি মানুষের সঙ্গে সহজে মিশে যেতে পারি, ধৈর্য ধরে কথা শুনতে পারি এবং কঠিন পরিস্থিতিতেও কাজ চালিয়ে যাওয়ার মানসিকতা রাখি। আপনি এভাবে বলতে পারেন। আরও আপনি কিভাবে বলতে পারেন দেখেন, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটা বেশ চ্যালেঞ্জিং, আপনাকে রুট লেভেলে কাজ করতে হবে, আপনি কি পারবেন? আপনি এভাবেও বলতে পারেন যে যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট রয়েছে, আমি আমার মেধা, যোগ্যতা এবং সততার সাথে এই কাজ করতে পারবো বলে আশা রাখি। আর আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই নিজেকে সেভাবেই তৈরি করেছি এবং আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে। আমার মনে হয় এই উত্তরটা ছোট এবং তাদের পছন্দ হতে পারে। আপনি আরও বিভিন্নভাবে বলতে পারেন। আমি সম্ভাব্য উত্তরগুলো এবং বিকল্প উত্তরগুলো কিন্তু আপনাদের রেডি করে দিয়েছি, যাতে করে আপনারা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারেন। এছাড়াও আর কি প্রশ্ন ছিল দেখেন, আমি একটু দেখাচ্ছি। ধরেন আমরা আপনাকে এই চাকরিটা দিলাম, এভাবে বলতে পারে। দুই তিন মাস পর আপনার অন্য একটা চাকরি কিংবা সরকারি চাকরি হলো, তখন আপনি কি করবেন? আপনি কিভাবে উত্তর দেবেন? দেখেন, আপনি বলবেন যে স্যার, এটা ঠিক যে অনেকেই সরকারি চাকরিকে চূড়ান্ত লক্ষ্য হিসেবে দেখে, তবে আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে কাজের চরিত্র, শেখার সুযোগ আর মানুষের জীবনে কিভাবে অবদান রাখতে পারছি সেটাকেই প্রাধান্য দিই। গ্রামীণ ব্যাংক একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রতিষ্ঠান, যার মডেল সারা দুনিয়ায় দুনিয়ায় অনুসরণ করা হয়। এখানে কাজ করার মধ্যে শুধু চাকরি নয়, একটা মিশনের অংশ হওয়ার সুযোগ আছে। তবে সবশেষে আমি যেখানেই থাকি নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে চাই, সেটা সরকারি হোক বা গ্রামীণ ব্যাংকের মতো একটি উন্নয়ন প্রতিষ্ঠান হোক। আপনি এভাবে বলতে পারেন। এছাড়াও আপনি এভাবে বলতে পারেন যে স্যার, ছোটবেলা থেকেই আমার এবং আমার পরিবারের সবার একটা স্বপ্ন ভালো, সবার স্বপ্ন একটা ভালো সরকারি চাকরির। এক্ষেত্রে সেটা যদি আমি পেয়ে যাই, তখন নিজের ও পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য আমি সেটাতেই জয়েন করব। তখন বর্তমানে কর্মরত চাকরি থেকে আমি অব্যাহতি দিয়ে সেখানে চলে যাওয়াটা বেস্ট ডিসিশন হিসেবে মনে করব। তো দেখেন, এই প্রশ্নের উত্তরটা কিন্তু আরও একটু গঠনমূলক হওয়া জরুরি। কারণ কি, তারা কিন্তু টেকনিক্যালি আপনাকে বলেছে যে ধরেন আপনি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের এই পদটাতে চাকরিটা পেয়ে গেলেন এবং দুই তিন মাস পর আপনি অন্য একটা চাকরি কিংবা সরকারি চাকরি পেলেন। তো আপনি যদি সরকারি চাকরি পান তখন আপনি কি করবেন? কেননা তারা তো চায় এমন একজন লোককে নিয়োগ দিতে যারা হচ্ছে মানে কয়েক বছর সেখানে সার্ভিস দিবে। তো আপনি চাকরি পাওয়ার পর যদি দেখেন যে আপনি আপনার সেখানে ভালো লাগছে না, তখন আপনি চাকরি ছেড়ে দেবেন।
তো সেই পদটা পূরণ হতে তো অনেকটা সময় লাগবে পরবর্তী সার্কুলার পর্যন্ত। তো এই জন্য তারা কিন্তু চায় একদম এমন লোককে চাকরি দেখতে চাকরি দিতে যারা একেবারেই নিডি এবং যারা চাকরিটা করবে। এক্ষেত্রে যাদের বয়স একেবারে শেষের দিকে তাদের চাকরিটা হওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। চাকরির বয়স শেষ বলতে আমি বোঝাচ্ছি সরকারি চাকরির বয়স শেষ, আপনি তেমন কোনো চাকরি পাননি কিংবা শুধুমাত্র প্রাইভেট পড়িয়ে পরিবার চালাচ্ছেন বা নিজেকে চালাচ্ছেন, কিংবা হচ্ছে আপনি হচ্ছে কোনো একটা ছোটোখাটো চাকরি করেন, এমন হতে পারে যে সেই চাকরির তুলনায় গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপককে ব্যবস্থাপকের চাকরিটাকে আপনি বেটার মনে করছেন, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে চাকরিটা তারা দিবে। কিন্তু যদি তাদের একবারও মনে হয় যে না, আপনি এই চাকরিটা করবেন না, তাহলে কিন্তু কখনোই তারা আপনাকে, আপনি যত নম্বরই পান না কেন, প্রিলি প্রিলি বা মানে লিখিত পরীক্ষা যেটা হয়েছিল এমসিকিউ এবং রিটেন একসাথেই তো হয়েছিল তাই না, সেই পরীক্ষাতে আপনি যত নম্বর নম্বরই পান না কেন, ভাইভাতে যদি আপনাকে ফেল করায় দেয় তারা, তখন কিন্তু আপনি আর টিকতে পারবেন না। এটা বিষয় মাথায় রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন আরও হচ্ছে কি বলতে পারে যে আপনি অনেক ভালো স্টুডেন্ট, আপনার আর আপনার একাডেমিক রেজাল্টও ভালো, আপনার তো আরও বেটার চাকরি হবে, আপনি কি এই চাকরি করবেন? এমন প্রশ্ন করে কিন্তু আপনাকে একেবারে ফুলাই দিতে পারে তারা। আপনি যদি মানে স্রোতে গা ভাসান, তাদের সঙ্গে তাল মিলিয়ে বলেন যে হ্যাঁ আপনি নিজে অনেক ভালো স্টুডেন্ট, আপনার আরও বেটার চাকরি হবে, তাহলে কিন্তু আপনার আর এই চাকরি হওয়া সম্ভব না। আপনি গুছিয়ে এভাবে বলতে পারেন, আমি একটু স্কিপ করছি, আপনি চাইলে এভাবেও বলতে পারেন বা আপনি হচ্ছে সরি আপনি এভাবেও বলতে পারেন। তো দেখেন আমি কি বলেছি এই প্রশ্নের উত্তরে, এটা একটু পড়ছি যে বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যে পরিমাণ পদ ফাঁকা থাকে তার বিপরীতে কয়েক গুণ চাকরি প্রার্থী অ্যাপ্লাই করে, অর্থাৎ মোট শূন্য পদের কয়েক গুণ চাকরি প্রার্থী প্রতি বছর পাশ করে বের হয়। সেক্ষেত্রে ভালো রেজাল্ট করলেই যে ভালো একটা চাকরি পাওয়া যাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এছাড়া আমার পরিবার এই মুহূর্তে আমাকে আর্থিকভাবে সাপোর্ট করার মতো অবস্থানে নেই, বরং তারাই এখন আমার কাছ থেকে আশা করে আর্থিক ব্যাপারে। এজন্য চাকরিটা আমার খুবই প্রয়োজন, তাই চাকরিটা পেলে আমি অবশ্যই করব। আপনি যদি তাদেরকে বোঝাতে পারেন যে আপনার চাকরিটা খুবই প্রয়োজন, আপনি মানে চাকরিটা পেলে অবশ্যই করবেন, তাহলে কেবল আপনার চাকরি সেখানে কিন্তু হবে। ওকে, এবার আসেন, এরকম প্রশ্ন করতে পারে যে আপনি বর্তমানে কি করেন। যেহেতু যদি আপনার বয়স কিছুটা বেশি হয় তখন সেক্ষেত্রে আপনাকে এটা জিজ্ঞাসা করতে পারে, অথবা তারা তাদের যদি মনে হয় আপনার বয়স একেবারেই কম, তখন আপনাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে যে আপনি বর্তমানে কি করেন। তো আপনি কিভাবে উত্তর দিবেন সেগুলোর একটু আমি বলি। আপনি বলবেন যে স্যার, বর্তমান আমি পুরো সময় দিয়ে বিভিন্ন ব্যাংক এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি মূলত অর্থনীতি ও উন্নয়ন বিষয়ক কাজের প্রতি আগ্রহী, তাই গ্রামীণ ব্যাংকের মতো প্রতিষ্ঠানে কাজ করাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু না কিছু শেখার মাধ্যমে নিজেকে আরও প্রস্তুত রাখতে।
গ্রামীণ ব্যাংক একটি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান, মানে তাদেরকে একটু মানে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমি এর অংশ হতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করব। ঠিক আছে, এখানে একটু বানানগত ঝামেলা রয়েছে, মানে একটা শব্দ মিসিং, আমি এর অংশ হতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করব। এভাবে আপনি কিন্তু গুছিয়ে বলতে পারেন, তাহলে একটু ভালোভাবে বলা হবে। এছাড়াও আপনি বলতে পারেন আপনি বর্তমানে কি করেন এর উত্তরে, যে আপনি বর্তমানে প্রাইভেট পড়াচ্ছেন, সেটা অনলাইন অফলাইন যে কোনোভাবে হতে পারে, খণ্ডকালীনভাবে কোথাও ক্লাস নিচ্ছেন সেটা হতে পারে, কোনো কোচিং সেন্টারে হতে পারে, কোনো স্কুলে হতে পারে, যে কোনোখানে হতে পারে। এর তো বলবেন, সেটা বলার পর বলবেন যে এর পাশাপাশি আমি ব্যাংক এবং এনজিও এর চাকরির জন্য নিয়মিত প্রস্তুতি নিচ্ছি। আমার লক্ষ্য হলো এমন একটি প্রতিষ্ঠানে কাজ করা যেখানে যেখানে সমাজের বাস্তব চাহিদার সঙ্গে যুক্ত থেকে কাজ করার সুযোগ থাকে, ঠিক যেমন গ্রামীণ ব্যাংক। মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে, মানে এই এই শব্দগুলো কিছুটা কঠিন হয়ে গিয়েছে, আপনি আরও সহজভাবে বলতে পারেন। এছাড়াও আপনি যদি চাকরি করেন, মানে যদি আপনি চাকরিতে কর্মরত চাকরিতে কর্মরত থাকেন তাহলে সেটা আপনি বলবেন, এবং তবে মানে হচ্ছে কেন ওই চাকরি ছেড়ে আপনি এখানে আসতে চান সেই উত্তরটাও কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। এবং এইটা কিন্তু একটু গুছিয়ে নিজের মতো করে, আপনি কোন চাকরি করছেন সেটা তো আমি জানি না, আপনি যেই চাকরি করেন না কেন কেন সেটা ছেড়ে আসতে চান, তো আপনি সেটা ভালো বলতে পারবেন। তো এই জন্য এর উত্তরটা আমি লিখিনি, ঠিক আছে? তো আপনি এভাবেও কিন্তু বলতে পারেন। এরপর গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন করবে তারা। এই প্রশ্নগুলো আমার সাজেশনে আমি দিয়ে রেখেছি, অনেকগুলো প্রশ্ন, মোটামুটি বিশ পৃষ্ঠার একটা সাজেশন প্লাস হচ্ছে রিয়েল টেস্ট নয় দশ পৃষ্ঠা রয়েছে, মোটামুটি তিরিশ পৃষ্ঠার মতো সাজেশনটা রয়েছে। চাইলে আপনারা সেটা কালেক্ট করতে পারেন আমার কাছে। তো দেখেন, আপনাকে বলা হতে পারে যে গ্রামীণ ব্যাংক কী কী ধরনের ঋণ প্রদান করে আপনি একটু বলেন, আপনি জানেন কিনা। তো আপনি বলবেন যে গ্রামীণ ব্যাংক মূলত দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের জন্য বিভিন্ন ধরনের ক্ষুদ্র ঋণ প্রদান করে। এর মধ্যে রয়েছে সাধারণ ঋণ, গৃহ নির্মাণ ঋণ, শিক্ষা ঋণ, বৈদেশিক কর্মসংস্থান ঋণ, পরিবেশ বান্ধব গ্রিন লোন, ওকে। এবং এই যত লোন রয়েছে সব লোনই বা সব ঋণই কিন্তু জামানতবিহীন এবং সহজ কিস্তিতে পরিশোধযোগ্য যোগ্য। তো আপনি যখন এই কথাগুলো বলছেন তখন দেখেন আমি স্টার দিয়ে রেখেছি এখানে। তো এই গ্রিন লোন আপনি যখন বলবেন তাদের হয়তো মনে হতে পারে যে এই লোনের ব্যাপারে আপনি জানেন কিনা। আপনাকে প্রশ্ন করে বসলো যে আচ্ছা গ্রিন লোন মানে আপনি কি বোঝেন, মানে কোন লোনগুলোকে লোনগুলোকে আসলে গ্রিন লোন বলা হয় একটু বলেন তো দেখি। মানে প্রশ্নের বিপরীতে আপনাকে আপনার উত্তর থেকেই তারা প্রশ্ন করতে পারে। এই জন্য এমনভাবে প্রশ্নের উত্তর দেবেন যেন তারা ওই প্রশ্ন থেকে হচ্ছে উত্তর মানে মানে ওই উত্তর থেকে আপনার ওই উত্তর থেকেই তারা যেন প্রশ্নটা ঘুরিয়ে করতে পারে এবং সেটা যেন আপনার জানা থাকে। আপনি যদি এইভাবে ভাইবা বোর্ডকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার চাকরি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো আমি একটু বলি যে গ্রিন লোন আসলে কি, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ঋণ আসলে কি কি কাজে ব্যবহার করা হয়। দেখেন, সৌরবিদ্যুৎ, যেটাকে আমরা সোলার প্যানেল বলি, মানে সোলার হোম সিস্টেম, বিদ্যুৎবিহীন গ্রামে সৌর প্যানেল বসানো, রাতের পড়াশোনা, আলো, মোবাইল বা চার্জের সুযোগ তৈরি করা, এরপরে পরিবেশ বান্ধব চুল্লি, মানে যেগুলো কম কাঠ খরচ হয়, ধোঁয়া কম, ফলে নারীদের স্বাস্থ্য ভালো থাকে, এই ধরনের জিনিসগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত। এরপরে বায়োগ্যাস প্লান্ট রয়েছে, মানে গৃহস্থলী বর্জ্য দিয়ে রান্নার গ্যাস তৈরি, পরিবেশ দূষণ কমায়, জ্বালানি সাশ্রয় হয় এর মাধ্যমে। এরপরে টয়লেট ও স্যানিটেশন উন্নয়ন আছে, গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রমগুলো কিন্তু রয়েছে। স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন নির্মাণ, পানির দূষণ ও রোগ প্রতিরোধে সহায়ক সহায়তা করে এগুলো, ঠিক আছে। তো এগুলোই আসলে এই লোনের অন্তর্ভুক্ত, মানে এই সমস্ত কাজে যে লোন দেওয়া হয় সেটাকেই তারা গ্রিন লোন বলে থাকে। আপনি একটু যদি বুঝিয়ে বলতে পারেন তাদেরকে, তাহলে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, মানে এই প্রশ্নের উত্তর দিতেই। এইভাবে কিন্তু আপনি আপনার উত্তরের মাধ্যমে তাদের প্রশ্নগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। তো এই চালাকিগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো এবার আমি একটু বলি যে সাজেশনটা আপনারা কিভাবে পাবেন। আমার কাছে যে সাজেশনটা রয়েছে স্ক্রিনে দেখেন, আমি ভাইবা সাজেশনের প্রাইস বা দাম রেখেছি হচ্ছে সত্তর টাকা। আপনারা এই যে নম্বরটা রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন, কল করার প্রয়োজন নেই, আপনারা সরাসরি আমাকে টেক্সট করবেন। টেক্সট করে আমাকে জানাবেন যে আপনাদের সাজেশনটা লাগবে, ঠিক আছে। তাহলে আমি হচ্ছে একটা বিকাশ বা নগদ নম্বর আপনাদেরকে পাঠাবো, সেই নম্বরে আপনারা সত্তর টাকা সেন্ড মানি করে আমার কাছ থেকে সাজেশনটা কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো কিনা বা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই লিখে জানাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন।